পরিবেশ রক্ষায় এবং নিকাশির সমস্যার সমাধানে প্লাস্টিক বর্জন করার একগুচ্ছ পদক্ষেপ গ্রহণ করেছিল Barasat পুরসভা। পুরপ্রধান অশনি মুখার্জির নেতৃত্বে শহরের বাজার, শপিং মল, রাস্তার দোকান, হকার এবং ব্যবসায়ীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে বিশেষ অভিযান চালানো হয়েছে বহুবার। বিভিন্ন ওয়ার্ডে মাইকিং, লিফলেট বিতরণ, পোস্টার দিয়েও প্লাস্টিক ব্যবহারের ক্ষতিকর দিকগুলি তুলে ধরা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও প্লাস্টিক ব্যবহার বন্ধ করা যায়নি। যত্রতত্র প্লাস্টিক ফেলার ফলে Barasat শহরের একাধিক গুরুত্বপূর্ণ ড্রেন বর্ষায় ওভারফ্লো হয়ে রাস্তায় জল জমতে শুরু করেছে। বারংবার নিকাশির সমস্যার সমাধানের চেষ্টা করা হলেও প্লাস্টিকের ব্যবহার এই সমস্যাকে আরও বাড়িয়ে তুলেছে। তাই এবার Barasat শহরে প্লাস্টিক বন্ধের বিষয়ে বড় পদক্ষেপ গ্রহণ করতে চলেছে পুরসভা। বিষয়টি নিয়ে পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি এদিন জানান।
দেখুন, ইতিপূর্বে আমরা বাজারে বাজারে অভিযান চালিয়ে প্লাস্টিক বাজেয়াপ্ত করেছিলাম। তো এত সংখ্যায় সেই প্লাস্টিক বাজেয়াপ্ত হলো, ইনসিডেন্টালি কোনো ইনসিডেন্ট যদি কোনোদিন ঘটতো তাহলে মিউনিসিপ্যালিটিটাতেই ফায়ার হয়ে যেত। এত হিউজ, বোধহয় চার পাঁচটা ঘর বোঝাই হয়ে গেল প্লাস্টিক। এবং তখন আমরা একটা জিনিস ভাবলাম যে এই প্লাস্টিকের ক্যারি ব্যাগ যেখানে তৈরি হয় সেটাকে যতদিন না সরকারের পক্ষ থেকে বন্ধ করা সম্ভব হবে বা Barasat শহরে প্লাস্টিক ঢোকা বন্ধ করতে এমন কোনো আইন কানুন করা যেতে পারে যাতে সাধারণ মানুষ বা ব্যবসায়ীর উপর আমরা ফাইন ইম্পোজ করতে পারি, তাছাড়া কিন্তু সম্ভব নয়। একাধিকবার আমরা অনুরোধ করেছি, আমরা রাস্তায় গিয়ে তাদের হাতে হাতে ধরে তাদের ফাইন করেছি। বেসিক যেটা আমার মনে হয়েছে, মানুষের সচেতনতার অত্যন্ত অভাব। এবং আপনারাও যারা সাংবাদিক বন্ধু Barasat শহরে কাজ করেন তারাও দেখবেন আমাদের দৈনন্দিন জীবনের অঙ্গ হিসেবে আমরা যখন আমাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর মধ্যে থেকে ঝাঁট দিই, পরিষ্কার করি, আমরা দেখবেন সেগুলোকে ফেলবার জায়গা হিসেবে আমরা ড্রেনটাকে বেছে নিই। পৌরসভা নিয়মিত নিরন্তর প্রচেষ্টা চালায় এবং দেখবেন ড্রেন থেকে যখন পৌরসভার মানুষ কাজ করে, শুধুমাত্র প্লাস্টিকের ক্যারি ব্যাগ বলে নয়, বাড়ির অনেক আসবাবপত্র যেগুলো পরিবারে কাজে লাগে না, আমরা সাধারণ মানুষ যারা প্রতিবাদ করি কনসাসলি, আমার বাড়ির যে তোষকটা আমার বাড়িতে ব্যবহারযোগ্য নয় সে তোষকটা পর্যন্ত আমরা ড্রেন থেকে লিফট করতে হয়। আমার বাড়ির ব্যবহার করা এমন অনেক জিনিস আমরা আমাদের যারা কর্মী ভাই আছে, যারা কনজারভেন্সি ডিপার্টমেন্টে কাজ করে, তারা এসে মাঝে মাঝে বলেন সুতরাং এই সচেতনতার বৃদ্ধি না ঘটলে যে এই ড্রেনই আমার ক্ষেত্রে বিপজ্জনক হবে যদি ড্রেন দিয়ে স্মুথলি জল যেতে না পারে। এবং প্রচুর দেখবেন আমরা যারা জল পান করি, জল খেয়ে বোতলটাকে আমরা ড্রেনের মধ্যে ফেলি, প্রচুর ড্রেন থেকে এই ধরনের বোতল তোলে। এবং স্বাভাবিকভাবেই এই সচেতনতা নাগরিক হিসেবে, একটা শহরে বসবাস করব নাগরিক হিসেবে সচেতনতা যতদিন না বৃদ্ধি পাবে ততদিন কিন্তু এর বাইরে আমরা বেরোতে পারবো না। আমার সঙ্গে গত পরশুদিন সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের কথা হচ্ছিল, ওর সাথে কথা মতোই খুব শীঘ্রই আমরা এই ব্যাপারে একটা আমরা সেমিনার করতে চাইছি। তাতে পরিবেশবিদদেরও ডাকবো, কাকলি দিও থাকবেন, আরো এই সব ব্যাপারে যারা এক্সপার্টাইজড আমাদের গভর্নমেন্ট লেভেলে আছেন তাদেরকেও বলতে বলবো, জনসাধারণকেও পার্টিসিপেট করতে অনুরোধ করব। কারণ এটা ম্যাসিভ অ্যাওয়ারনেস দরকার সোসাইটিতে। শুধু ধরুন পৌর প্রশাসনে যারা আছেন তারা বলে যাচ্ছেন, আপনাদের মতো সাংবাদিক বন্ধুরাও বারবার বলবার চেষ্টা করছেন, কিন্তু মানুষের তরফ থেকে সচেতনতা বৃদ্ধি পেয়ে মানুষ যদি মানুষকে প্রতিবাদ বা প্রতিহত না করতে পারে, একটা কাউন্সিলরের পক্ষে তার এলাকায় যে যদি চার হাজার মানুষ থাকেন, একটা কাউন্সিলরের পক্ষে সম্ভব নয় চার হাজার মানুষকে নিয়ন্ত্রণ করা। কিন্তু আমরা বাকি তিন হাজার মানুষ যদি কনসাস হই, তাহলে নিশ্চিতভাবে চার হাজার মানুষকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো এবং আমার পাড়াকে সুরক্ষিত রাখবো, আমার পাড়ায় যাতে জল না ওঠে, আমার পাড়ার ড্রেনে যাতে কেউ বোতল প্লাস্টিক না ফেলে, তার জন্য যদি সজাগ থাকতে পারি তাহলেই এই সমস্যা থেকে আমরা বেরোতে পারবো। এবং এই নিরিখেই সাংসদ মাননীয় কাকলি ঘোষ দস্তিদারের সাথে কথা হলো, কারণ এই ম্যাসিভ অ্যাওয়ারনেস দরকার এবং এ কাজ আমরা করব না, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব সমাজের প্রতি, তাহলেই সুস্থতা ফিরবে বলে আমার বিশ্বাস। কারণ এই কথাই শেখায় পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের শুভ বুদ্ধি হোক, শুভ জাগরণ হোক, এ সমাজকে আগামী প্রজন্মের জন্য, এই পৃথিবীকে আগামী প্রজন্মের জন্য বাসযোগ্য করে যাব, এই দৃঢ় প্রতিজ্ঞা বারাসাতবাসী নেবে, এই বিশ্বাস আমার আছে।